আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি হলাম মুমতাজ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। যারা প্রথম আমার ভিডিওটিতে ভিজিট করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমার এই ভিডিওটির মধ্যে যদি কোনো একটি অংশ ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার শুরুতেই প্লিজ একটি লাইক করে দেবেন। ভিডিওটি আশা করছি অনেক ভালো লাগবে রেসিপিটি। আর আজকের রেসিপিটি আমার আব্বু বানাতে চলেছে, তো এটা খুব স্পেশাল আমাদের জন্য। আর এত সুস্বাদু হয়েছিল বলে বোঝানোর মতো না। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন একবার, আর আপনারা দেখবেন কতটা মানে সুস্বাদু এইভাবে বানালে দারুণ হয়, একদম দোকান রেস্টুরেন্ট ফেল করে দেবে, এতটাই সুস্বাদু হয় এটা। তো এই যে চিকেনের যেহেতু আব্বুর দোকান আছে, তো তার জন্য আব্বু খুব ভালোভাবে ললিপপটা তৈরি করতে জানে। তো কিভাবে তৈরি করা হয় সেটা আমি দেখানোর জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম যে হ্যাঁ দেখাবো আপনাদের সঙ্গে, তার জন্য। তো এই যে দেখো, যেহেতু আজকে বছরের শেষ দিন এই ভিডিওটি, তো সেদিন খুবই গার্দি ছিল, মানে ভিড় ছিল প্রচুর, তার জন্য দোকানে এগুলো করার সময় পাইনি। তো বাড়িতে এসে এগুলো করছে, তো ভালো হলো, তোমাদের সাথেও শেয়ার করে দেওয়া হলো। তো এই যে দেখো কিভাবে ললিপপটা তৈরি করে। পাখনা থাকে না, ওই যে পাখনা, পাখনা থেকে লম্বা যে পাখনা দুটো থাকে, ওতেই কিন্তু ললিপপটা তৈরি হয় খুব ভালোভাবে। তো এই যে দেখো ভালোভাবে ললিপপটা তৈরি করে নেবে, কিভাবে তৈরি করছে তোমরা বাড়িতেও তো এইভাবে বানাতে পারো, তৈরি করতে পারো যারা জানো না। তো এই যে রেডি হয়ে গেছে। এবার আমি চলে যাব কিভাবে মানে মশলাটা তৈরি করবে মানে ললিপপটা মাখানোর জন্য। তো এই যে দেখো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছে, আর কর্নফ্লাওয়ারটা শেষ হতে এসেছিলো, তো দুই তিন চামচের মতো ছিল, তো পুরোটা দিয়ে দিল। এবার দিয়ে দিল চিকেন সিক্সটি ফাইভ। তো চিকেন সিক্সটি ফাইভটা দিলে এত সুন্দর একটা কালার আসে আর এত সুন্দর টেস্ট আসে। তোমরা বাড়ি মুদিখানা দোকানে গিয়ে চিকেন সিক্সটি ফাইভ বললে এই মশলাটা তোমাদেরকে দিয়ে দেবে। একদম রেস্টুরেন্টে যে স্বাদটা আসে না, একদম ওই ওই রকমই স্বাদটা পাওয়া যায়। এবার দিয়ে দিল গরম মশলা গুঁড়ো, তারপর দিল কাদা মশলা। তো কাদা মশলার ব্যাপারে আমি আগে অনেক ভিডিওতে বলেছি, এই মশলাটা হয়তো ওয়েস্ট বেঙ্গলে পাওয়া নাও যেতে পারে। তো এটা সব রকমের মশলা, মানে সব রকমের মশলা দিয়ে এই মশলাটা তৈরি আছে। তো এবার আদা রসুন পেস্ট দিয়ে দিলাম।
আর দিয়ে দিল ধনে পাতা, কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে বেটে রেখেছিলাম। তো এই যে এটা দিয়ে দিল। আর ওটা দিলে কিন্তু খুব সুন্দর স্বাদ আসে। সমস্ত কিছুই যেগুলো দেওয়া হয়েছে না, একটা জিনিসও যেন বাদ না যায়, তবেই তোমার একদম রেস্টুরেন্ট স্টাইলের যে স্বাদটা আসে, মানে রেস্টুরেন্টের থেকেও বেশি মানে সুস্বাদু বানিয়েছিল। তো তোমরা বাড়িতে ট্রাই করো, দেখো অনেক ভালো লাগবে। তো তারপর দিয়ে দিল একটা ডিম, তারপর দিয়ে দিল চিলি সস আর সয়া সস। আর তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে এখানে কিন্তু লবণ ব্যবহার করা হয়নি, কারণ চিলি সস সয়া সসে লবণ থাকে, চিকেন সিক্সটি ফাইভেও লবণ মিক্স থাকে। আর যে লবণ দিয়ে আমি বেটে রেখেছিলাম ধনে পাতা আর যে লঙ্কাটা, সেটাতেও কিন্তু লবণ ছিল, তার জন্য। আর দিয়ে দিল সামান্য হলুদ কালারের ফ্রুট কালার। এখানে কিন্তু কোনো রকম হলুদ ব্যবহার করা হয়নি, কালারটা ভালো আসবে তাই হলুদ কালারের ফ্রুট কালারটা দেওয়া হয়েছে। আর দিয়ে দিল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারটা সুন্দর আসার জন্য। তো এবার সবার শেষে এটা মাখিয়ে নেবে। তো মাখিয়ে নেওয়ার পরে দিয়ে দেবে। আর একটা জিনিস আগে দিলেও হতো, যেটা ভুলে গেছিলো, তো পরে মাখানোর পর, মশলাটাকে মাখানোর পর যেটা দিয়েছে সেটা হচ্ছে লেবু, কাগজি লেবু। তো এই যে দেখো মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নেবে। এবার এক এক করে দিয়ে দিল ললিপপগুলো। তো দেখো সাথে নানা ভাইয়ের সাথে আমার ছেলেও মানে সাপোর্ট করছে। তো আমার দুই আব্বু মিলেই রেসিপিটি আজকে তৈরি করছে। এই যে এখনই এই মুহূর্তে দিয়ে দিল কাগজি লেবুটা। তো তোমরা আগেও দিতে পার, মানে আগেই দিতে হয়, তো যেহেতু ভুলে গেছিলো তো এই মুহূর্তে দিয়ে দিল। তো তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে প্রথমে, তারপরে মাংসগুলো ছাড়তে হবে, মানে ললিপপগুলো ছাড়তে হবে। এইভাবে বাড়িতে ট্রাই করো, কিনে না খেয়ে এভাবে বাড়িতে ট্রাই করো, সত্যি বলছি এতটাই মজা, এতটাই ভালো লাগবে বলে বোঝানোর মতো না। বানিয়ে খাবে তবেই তোমরা বুঝতে পারবে আসলেই কতটা সুস্বাদু হয়েছিল। তো ভিডিওটি এখনও অবধি যারা লাইক করনি অথচ আমার সাথে আছো, তো তাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, প্লিজ একটা লাইক করে দিও। আর যেহেতু নতুন বছর আসছে, তোমাদেরকে নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ যেন তোমাদের এই নতুন বছরটাকে একদম নতুনভাবে আরও সুন্দর জীবনে পরিপূর্ণ করে, তোমাদের সকল ইচ্ছা যেন পূরণ হয়, আর আমারও যাতে সকল ইচ্ছা পূরণ হয় সে দোয়া করো। তো এই যে দেখো ফাইনালি রেডি হয়ে গেছে। তো এইভাবে বাড়িতে ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। আমার এই ভিডিওটি কেমন হয়েছে সেটিও কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি এখানেই আজকের মতো শেষ করলাম, আবারও দেখা হবে অন্য ভিডিওর সাথে। Thank you for watching. আসসালামু আলাইকুম।